আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে চিংড়ি শুটকি দিয়ে লাউ ভাজি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে চিংড়ি শুটকি দিয়ে লাউ ভাজিটা বানাতে হয় সেটা আপনাদেরকে চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দুটা কড়াই আমি দুই জায়গায় বসিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে একটা কড়াই আমি 2 টেবিল স্পুন তেলটা দিয়ে দেব, যেটাতে আমি প্রথমে চিংড়ি শুটকিটা ভেজে নেব। আবার আর একটা কড়াইয়েও আমি 2 টেবিল স্পুন তেলটা দিয়ে দিচ্ছি। দুটো চুলায় তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। চিংড়ি শুটকি ভাজার জন্য আমি এখানে 1 কাপ নিয়েছি চিংড়ি শুটকি, যেগুলোকে খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এটাতে দিয়ে দিচ্ছি লবণ এবং হাফ টিস্পুন হলুদের পাউডার এবং হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের পাউডার। দিয়ে এগুলো মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। তারপর এগুলোকে যে ফ্রাই প্যানে তেলটা দিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিয়েছি খুব ভালো করে ভাজার জন্য। এবং আরেকটা চুলায় যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম সেটাতে একটা পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। চিংড়ি শুটকিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি আরেকটা চুলায় যে আমি প্যান বসিয়ে দিয়েছিলাম সেটাতে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। হাফ টিস্পুন হলুদের পাউডার এবং হাফ টিস্পুন লাল মরিচের পাউডারটা দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আবারও ওগুলোকে মিশিয়ে নিচ্ছি। যে শুটকিটা আমি ভেজে নিয়েছি সেটা এখন একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি লাউটা কুচি করে কেটে নিয়েছিলাম, তারপরে এগুলো মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। লাউটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এটাতে কোনো পানি ইউজ করি নাই, লাউ থেকেই যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে এটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটাতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে চিংড়ি শুটকি এবং 4টা কাঁচামরিচ দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। চিংড়ি শুটকি দিয়ে লাউয়ের ভাজিটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দেবো আপনাদেরকে কীরকম হয়েছে আজকের চিংড়ি শুটকি দিয়ে লাউ ভাজি। শুটকি দিয়ে বানানো লাউ ভাজির রেসিপিটা তৈরি হয়ে গেছে। খুবই মজাদার এই ভাজি। একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। শুটকি দিয়ে বানানো লাউয়ের ভাজিটা তৈরি হয়ে গেছে। আমি উপরে ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি দেখতে সুন্দরের জন্য। এবং আজকে আমি এটা সাদা ভাতের সাথে পরিবেশন করেছি, যেটা আমাদের দুপুরের লাঞ্চের জন্য বানিয়েছি। এবং আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক শুটকির ভর্তা, ফিশ কারি, Bhaji Recipe আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আমার ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।